হাজবেন্ড না থাকলে বিদেশে মায়েদের একা একা কাজ করা কী যে কষ্ট, সেটা যে মায়েরা একা থেকেছেন শুধু তারাই বলতে পারবেন। হাজার গুছিয়ে কাজ করার পরও দেখা যায় কোনো কাজই সুন্দরভাবে শেষ করা যায় না। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog video শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে জুন মাসের ছাব্বিশ তারিখ, আর গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ডের এই সময় বাংলাদেশে যাওয়ার কথা ছিল। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সময়টা যুদ্ধ লাগার কারণে অনেক ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তবে আমার হাজব্যান্ডের যে ফ্লাইট সেটা ক্যান্সেলও হয়নি। আর আমার হাজব্যান্ডের মাথা থেকেও এই বাংলাদেশ যাওয়ার ব্যাপারটা ক্যান্সেল করতে আমি পারিনি। জুনের বিশ তারিখের পর অবস্থা খারাপের দিকে যাচ্ছিল, সবাই নিশ্চয়ই মনে আছে। তেইশ চব্বিশের অবস্থা আরও বেশি খারাপ। পঁচিশের শেষ বেলাতে এসে হয়তো বলেছিল যে যুদ্ধ আর হবে না। ছাব্বিশ তারিখ খুব থমথমে একটা ভাব, খুব চাচ্ছিলাম যে হাজব্যান্ড না যাক, তবে ওকে জোরও করতে পারছিলাম না। আমি ভেবেছিলাম বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেলে বিশ তারিখের পরে শপিং করব। তো এই যুদ্ধের কথা শুনে শপিংও আর করিনি। এখন বলছে সে কাল যাবে, তো আজকে তাড়াহুড়া করে নাস্তা বানাচ্ছি। নাস্তা খেয়ে এখন যতটুকু সম্ভব হয় হুটহাট করে একটু শপিং করে নেব। অনেক দিন পর পছন্দের একটু নাস্তা বানাচ্ছি। আগে ব্রেড টোস্ট করে তারপরে এভাবে ফ্রাই করে খেতাম, আজকে ক্রাম্পিট দিয়ে করছি। এখানে না আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি। অল্প তেলে পেঁয়াজটাকে একটু ভাজবো, পোড়া পোড়া করবো না। একটু কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর এখানে একটু কাঁচামরিচ দিচ্ছি। আপনারা যারা ঝাল খেতে পারেন একটু ঝাল করে খাবেন, তাহলে খেতে খুব ভালো লাগে। খুব সামান্য একটু তেলে একটা ডিম ঝুরি করে নিচ্ছি। চাইলে আপনারা ডিমটাও বেশি দিতে পারেন, আর ডিমটা যদি আপনারা দিতে না চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। ডিমকে শক্ত করব না, জাস্ট ঝুরি করার পরপরই আমি এখানে ক্রাম্পিটগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি টোস্ট করিনি, আপনারা চাইলে একটু টোস্টও করে নিতে পারেন। একই সাথে আমি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ঝটপট একটু নেড়ে চেড়ে নেব। ব্যাস, খুবই মজার একটা নাস্তা। আগে আপনাদের সাথে এটা খুব শেয়ার করতাম, তবে যেটা আমি সবসময় করি এটার সাথে আমি অ্যাভোকাডোটা দিয়ে খাই। আজকে বাসায় ছিল না, এমনিতেই খাবো। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারটা দিয়েও করতে পারেন, আবার চাইলে এখানে পাউরুটি টোস্ট করে সেটা দিয়েও করতে পারেন। যেভাবেই করেন না কেন এই নাস্তাটা খেতে খুব ভালো লাগে। আমার প্রথম ব্যাচের মশলার লেয়ার করা আমসত্ত্ব এগুলো একদম শুকিয়ে গেছে, ট্রেতে আরও তিনটা দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে আজকের ব্লগে সেটাও শেয়ার করব।
এসেছি আজদায়, বাচ্চারা এই কয়দিন আমার সাথে থাকবে, যেই জিনিসগুলো কিনে রাখা যায় সেগুলো সব কিনে নিয়েছি, সাথে দেশের জন্য দু একটা জিনিস কিনেছি, সব নিয়ে ঝটপট বাসায় এসেছি। গতকাল রান্নাবান্না করেছি, রান্নাবান্না করাই ছিল, তবে দেখলাম যে গাছের এই যে পুঁইশাক এগুলো একটু বড় হয়েছে। তো হাজব্যান্ড তো চলে যাবে দেশে তিন সপ্তাহের জন্য, ভাবলাম যে ওর জন্য অল্প কিছু পাতা তুলে নেই, এগুলো আজকে ওকে ইলিশ মাছ দিয়ে রান্না করে খাওয়াবো। প্রতিবার পুঁইশাক করি, মাশাআল্লাহ ভালোই হয়। তবে এই যে পাতার সংখ্যা বেশি দেখতে পাচ্ছেন, আসলে দেখা যায় কি পাতাগুলো খুবই পাতলা থাকে, অনেকগুলো ডালপালা রান্না করলে ছোট্ট একটা বাটির তরকারি হয়। তারপরও আলহামদুলিল্লাহ নিজের হাতে লাগানোর গাছ, সেই গাছের পাতা রান্না করছি, এটাই বা কম কিসে বলেন। লাস্ট উইকে মেহমানদের জন্য ইলিশ কষা রান্না করেছিলাম, সেই মাছেরই লেজ মাথা এগুলো রয়ে গিয়েছিল, তো ওগুলো দিয়ে আমি এই শাকটা রান্না করেছি। <laughs> দেখেন কতটুকু হয়ে গেছে। এই গরমে সে ঘাস কাটতে বের হয়েছে, না করেছি, বাট তার কথা হচ্ছে আমি তিন সপ্তাহ থাকবো না, বাগানে অনেক জঙ্গল হয়ে যাবে, বাচ্চাদের খেলতে অসুবিধা হবে। তো সে যখন বলেছে কাজ সে করবে, তো শুধু সে জঙ্গল পরিষ্কার করছে তা না, ঘরের হুবারও সে দিয়ে যাচ্ছে, যেহেতু এই কাজটা আমার করা নিষেধ। তার যা যা দায়িত্ব সে একদিনে সব শেষ করে যাচ্ছে, আর আমি আমার মতো যতটুকু পারছি ওর দেশে যাওয়ার লাগেজটা গুছিয়ে দিচ্ছি। আজদায় যখন সেল দিয়েছিল তখন এই হাঁড়িগুলো কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে ওই যে ফ্রাই প্যান ওগুলো কিনেছি, আর আজকে আজদা থেকে আরও দুটো লং হ্যান্ডেলের ফ্রাই প্যান নিয়ে এসেছি। যতটুকু ওজনে কাবার হয় একজনের, তো তো চিন্তা ভাবনা করে দিব। আর এগুলো দিচ্ছি, গতবার আপনাদের সাথে দেশে যাওয়ার পর শেয়ার করেছিলাম, আমার বোনের বাসায় বড় বড় সব হাঁড়ি, স্ট্যান্ডার্ড সাইজ বা রেগুলারের যে সাইজটা ওটা ওর বাসায় ছিল না, পরে আমরা শপিং করতে বের হয়েছিলাম। আমার কেন জানি কোয়ালিটিগুলো একদম ভালো লাগেনি, আর যেগুলোর কোয়ালিটি ভালো লেগেছে ওগুলো আট হাজার, নয় হাজার, দশ হাজার প্রাইস দেখে আমার চোখ কপালে উঠেছিল। এই তো এর মাঝে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, বাচ্চাদের স্কুল থেকে এনেছি, আর আনার পর বাচ্চারা আবিষ্কার করলো আকাশের ডাবল রেইনবো, তো সেগুলো দেখছিলাম। আর এই যে দেখেন আমার হাজব্যান্ড কি সুন্দর করে বাগানের সব ঘাস কেটে কুটে পরিষ্কার করে দিয়ে গেছে আমাদের জন্য। কাল রাতে ছোট দুইজন বলছিল আব্বু যেহেতু চলে যাবে আমরা আজকে আব্বুর সাথে বার্গার খাবো। তো সকালে আমরা শপিং করার সময় সব কিছু নিয়ে এসেছি, এখন ঝটপট ঘরেই সব কিছু তৈরি করে নিব।
আমার ভিডিও আপনারা দেখেন, সবসময় ভালো ভালো কমেন্টস করেন, তার মধ্যে সবসময় আপনারা বলেন না যে আপু তুমি খুব সুন্দর করে কাজ করো, গুছিয়ে করো। আমি মানুষটা স্থিরভাবে কোনো কাজ করলে সব কিছু সুন্দরভাবেই করতে পারি। তবে এই যে আজ কাজগুলো করছি, কিভাবে করছি আমি নিজেও জানি না। মনের ভেতরে এত ভয় যে এই ভয়টা এই জীবনে কখনোই পাইনি, কারণ যুদ্ধের এই পরিস্থিতিটা আসলে ভালো ছিল না। ওর যাওয়াটা কতটুকু সেফ সেটাও বুঝতে পারছিলাম না। তো সব কিছু মিলে এত এলোমেলো লাগছিল, তারপরও করে যাচ্ছি। বাবা মা হিসেবে বাচ্চাদের মাথার উপরে আছি, ওদের যখন যা লাগে দুজনে মিলেই করছি। আমরা কখনো সংসারের টাকা পয়সা যেরকম ভাগ করে রাখিনি, তেমনি কাজও কখনো ভাগ করে করিনি। তবে একটা রুটিন হয়ে গেছে, মা হিসেবে আমি ঘরে আছি ওদের দেখভাল করার জন্য, বা ওদের জন্যই আমি কখনো বাইরে জব করিনি। হাজব্যান্ডও কখনো আমাকে এইসবের জন্য প্রেশার দেয়নি। তো দেখা গিয়েছে ঘরের কাজ আমার, বাইরের কাজটা ওই সামলে নেয়। আবার দেখা যায় খুব কাজের চাপ হলে ওকে আমি যতটুকু পারি ওর মতো করে হেল্প করি, আর ও তো আমাকে কম বেশি হেল্প সবসময়ই করে। তবে এই যে সময় প্রতি বছর তিন সপ্তাহ বা চার সপ্তাহের জন্য ও দেশে যায়, এই সময়টা আমার জন্য খুব কষ্টের হয়। সেই কারণে ও যতটুকু পারে বাড়তি খাবার বলেন, কাজ বলেন, সব আমাদেরকে করে দিয়ে যায়। আর এবার যেহেতু এই যে যাবে না যাবে না একটা ভাব, অনেক কিছুই করিনি। আরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কে ডিজাইন করলো?
Me?
কাজ করতে আরাম?
Yeah, a bit.
ঠিক। আজকে টেবিল ডেকোরেশন করবে কে? যাও স্টার্ট করো। কাজ করতে আরাম যখন কাজ করো। হাজব্যান্ড ছাড়া বিদেশে দু তিনটা বাচ্চা নিয়ে দু চারটা সপ্তাহ কাটানো খুবই কষ্টের। যতই প্রস্তুতি নিয়ে রাখি অনেক প্রেশার থাকে। এর মাঝে যদি বাচ্চারা সবাই স্কুলে যায় তাহলে তো কষ্টটা আরও অনেক বেশি। যারা এরকম দু চারটা সপ্তাহ কাটিয়েছেন শুধু তারাই এই কষ্টটা বুঝবেন। ক্যামেরাটা অন করা উচিত ছিল।
জাফিরার তিনটা বার্গার দাও।
কেন জাফিরা সেটা বলো,
Because I cut all of this.
আর কি কি করলা? বার্গারওয়ালাকে একটু ভিডিও করি বেশি করে।
I said to eat burger.
এই কথাগুলো যখন বলি, কাজগুলো যখন করি, মনে অনেক ধরনের কথা আসে। এই পৃথিবীর সকল বাবা মা একসাথে থাকুক, বাচ্চাদের মাথার উপরে বড় ছায়া, বড় মায়া হয়ে থাকুক, এই দোয়াটা সব সময় করি।
At least you also.
তুমি কাকে দেখাবা এই টি শার্টটা বললা একটু আগে?
My future kids.
ওদেরকে কি বলবা?
That this is my class. twenty twenty-five.
তাই যাও, বাবা কোরআন শরীফ পড়ছে, বাবার সাথে নামাজ শেষ করে ফেলো। আজ হচ্ছে জুনের সাতাশ তারিখ। আজকে আমার হাজব্যান্ড যাচ্ছে বাংলাদেশে, আর আমি গতকাল সারা রাত ঘুমাতে পারিনি ওই এক চিন্তা মাথার ভেতরে। সেটা তাকেও বুঝতে দেইনি, কারণ সে খুব ভীতু একটা মানুষ।
দেখো তোমার ড্রেস। ও তুমি তো ব্যাগ নিয়ে ফেলছো, দেখা যাবে না। That's okay, turn করো। ও আচ্ছা থাকো, দেরি হয়ে যাবে বাবা। যাও, বিসমিল্লাহির রহমানির রহিম। কেয়ারফুল বাবা।
I love you, Mom.
Love you too mamma.
Oh, I miss doing this in Parkfield. আমি এতে করতাম।
ওকে,
আব্বুর সাথে দিলে তোমার কি?
আল্লাহ হাফেজ।
I love you.
অনেকদিন পর সকালে বাবাকে পেয়েছে, আবদার করেছে বাবা যেন আজকে স্কুলে দিয়ে আসে। তো ওদের বাবা ওদেরকে স্কুলে ড্রপ করতে গিয়েছে, আর এই ফাঁকে আমি আর নাফিসা ঝটপট সবার নাস্তা রেডি করে নিচ্ছি, কারণ দশটার মধ্যে আমার হাজব্যান্ড বের হয়ে যাবে। দু হাজার বারো সালের পর থেকে আমার হাজব্যান্ড প্রত্যেক বছর বাংলাদেশে যেতেন। দু তিন বছর পর পর আমরাও যেতাম, তবে মাঝে মাঝে ও একা যেত তিন সপ্তাহ বা চার সপ্তাহের জন্য, শুধুমাত্র আমার শাশুড়ি মাকে একটু সময় দেওয়ার জন্য। এই টিকিটটাও সেভাবেই কাটা ছিল, তবে ভাগ্য যে আমাদের সাথে সায় দেয়নি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। খুব বেশি কিছু বলতে চাই না, শুধু আপনাদের কাছে আমার দুই মায়ের জন্য অনেক অনেক দোয়া চাই। প্লেনে যাবে আরেকজন শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা।
Yo, in this time, so much is gonna be different.
আমি আজকে দুই দিন বল মানে বলছিলাম যে আমার হাজব্যান্ড যখন বাসা থেকে বের হয়ে যাবে তখন আমি আর নাফিসা থাকবো, আমরা খুব এনজয় করবো। আর এখন tension.
<laughs> Next time I dress. <laughs>
ও তুমি আমাকে আবার প্রেশার দিচ্ছ তোমার ড্রেস না, আমার শান্তি নাই।
Yo, what is this?
এই কয়েক সপ্তাহ এভাবেই যাচ্ছে, একটার পর একটা কাজ শেষ করছি, আর কাজ শেষ করার আগে আরও দু চারটা কাজ আমার সিরিয়ালে এসে দাঁড়িয়ে থাকছে। তো নাফিসাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম তোমার প্রমের জন্য একটা ড্রেস তুমি অনলাইন থেকে আনাও না, তার পুফি হ্যান্ডের জন্য সে আমার হাতেই ড্রেস পরবে। তো কাপড় এনে রেখেছি আমার হাতে, আগামীকাল সময় আছে। ভেবেছিলাম হাজব্যান্ড সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলে সারাদিন তো হাতে থাকবে, জামা না হয় আজ কেটে রাখবো কাল সেলাই করব। বাট ও বের হয়ে যাওয়ার পর ওই যে টেনশান, সেই টেনশানে আমার হাতে কোনো কাজই উঠছিল না। আর এই তো ট্রেতে আরও যে আমসত্ত্ব আছে সেগুলো আজকে তুলে নিচ্ছি। এগুলো মোটামুটি বেশ পুরো করে দিয়েছি, তবে দেখতেই পাচ্ছেন এগুলো এখনও শক্ত হয়নি। এগুলোকে তুলে আমি আবার আগামী দুদিনও রোদে দিব, তারপরে শুকিয়ে গেলে এগুলোকে নর্মাল ফ্রিজে বা বাইরেও রেখে দিতে পারবেন। আমি আরও দুই বক্স আম এনে রেখেছিলাম, এগুলো একটু কাঁচা থাকতে আমসত্ত্ব দিব ভেবেছিলাম, তাহলে একটু টকের পরিমাণটা বেশি হবে। আর এই কয়দিন এই যে সব ঝামেলার কারণে আমসত্ত্ব দিতে পারিনি, এই আমগুলো পেকে গেছে। তো চিন্তা করেছি এইভাবেই এগুলোকে দিয়ে দিব। পরে আবার কাঁচা কিছু এনে একটু টক ঝাল মিষ্টির যে আমসত্ত্ব সেটা দিব। আমার মেঝো ভাই আবার টক মিষ্টি ঝালের যে আমসত্ত্বগুলো একটু বেশি পছন্দ করে। আমি জানি আমার এই ভিডিওগুলো দেখে অনেকেই বলবেন এত ঝামেলা কেন করছি, বিশ্বাস করেন আপনারাও যদি একবার দেন তাহলে দেখবেন এগুলোতে কোনো ঝামেলা নেই।
আমার ইউটিউবে রান্নার চ্যানেল সেলিনাস কিচেনে আপনারা এই আমসত্ত্বের সহজ রেসিপি পেয়ে যাবেন। টিপস এবং ট্রিক্স সবগুলোই আমি একই ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সহজে এই আমসত্ত্ব আপনারা ঘরেই আরামসে দিতে পারবেন। হাজব্যান্ড বাংলাদেশে পৌঁছানো পর্যন্ত খুব টেনশান হচ্ছিল, তাই আমি বসে বসে ফেসবুক বা ইউটিউবের জন্য এই রেসিপিটা বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম, যাতে মনটাকে একটু অন্যদিকে নিতে পারি। তো সেই ভিডিওটা বা এই রেসিপিটা ইনশাল্লাহ আমি আলাদা করে আমার রান্নার চ্যানেল সেলিনাস কিচেনেই শেয়ার করব। এই যে ব্লগ করি, এই ব্লগে মাঝে মাঝে নিজের মনের কথা বা সমাজে দেখা, নিজেদের মধ্যে দেখা অনেক কিছুই কথার মাঝখানে ছলে বলে আপনাদের সাথে বলি। তবে কেন জানি স্পষ্ট করে কারো নাম নিয়ে কাউকে আঙুল দেখিয়ে কিছু বলতে আমার কখনোই ভালো লাগে না। তবে আজকে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব। প্রথম কথা হচ্ছে, বাবা মা কখনো কেউ কাউকে বাচ্চাদের সামনে ছোট করবেন না, কিংবা পেছনে মা বাবার বদনাম করবেন না, কিংবা বাবা মায়ের বদনাম সন্তানদের কাছে করবেন না। এটা আমার আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ। একটা সন্তান বাবা মার ছায়ায় ভালোবাসায় দুনিয়াতে আসে। আপনাদের ছায়ায় মায়ায় সে যখন দুনিয়াতে এসেছে, তাকে সে ছায়া আর মায়া যতদিন বেঁচে আছেন ততদিন দেওয়ার চেষ্টা করবেন। জীবনে যত রকমের ঝড়ঝাপটা আসুক, আল্লাহ আমাদের সকল বাবা মাকে একসাথে থাকার তৌফিক দিক, ভালো রাখুক। এই দোয়ায় আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাইকে আল্লাহ হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।